দলীয় সিদ্ধান্তের প্রতি সম্মান জানিয়ে মনোনয়ন প্রত্যাহার করলেন আব্দুল করিম সরকার। ময়মনসিংহ-৬ ফুলবাড়িয়া সংসদীয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক প্রচার সম্পাদক ও বিএনপি নেতা আব্দুল করিম সরকার তার মনোনয়ন প্রত্যাহার করেছেন। মঙ্গলবার ২০ জানুয়ারি ২০২৬ বিকেলে তিনি আনুষ্ঠানিকভাবে তার মনোনয়ন প্রত্যাহার করেন। এর আগে তিনি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে উক্ত আসনে মনোনয়ন দাখিল করেছিলেন এবং তার মনোনয়ন বৈধ ঘোষিত হয়। মনোনয়ন প্রত্যাহারের পর দেওয়া বক্তব্যে আব্দুল করিম সরকার বলেন, তিনি জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার চেষ্টা করেছিলেন, তবে দল তাকে মনোনয়ন না দেওয়ায় এবং দলের সিদ্ধান্তের প্রতি সম্মান জানিয়ে তিনি স্বেচ্ছায় মনোনয়ন প্রত্যাহার করেছেন। তিনি বলেন, ফুলবাড়িয়াবাসীর ভালোবাসা নিয়ে তিনি নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি নিয়েছিলেন এবং তার মনোনয়ন বৈধ হয়েছিল। তিনি আরও বলেন, দলের প্রতি আমার আনুগত্য ও সম্মান সর্বাগ্রে, সেই কারণেই আমি মনোনয়ন প্রত্যাহার করেছি। ভবিষ্যতে যেন দল আমাকে বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী হিসাবে বিবেচনা করে, সে লক্ষ্যেই আমি কাজ করে যাব। আব্দুল করিম সরকার জানান, ফুলবাড়িয়া উপজেলার ১৩টি ইউনিয়নের মানুষের পাশে থেকে তিনি আগামীতেও রাজনৈতিক ও সামাজিক কর্মকাণ্ড চালিয়ে যাবেন। এ সময় তিনি ফুলবাড়িয়াকে একটি অবহেলিত জনপদ উল্লেখ করে বলেন, অতীতের স্বৈরাচার শেখ হাসিনার শাসনামলে এ অঞ্চলে উল্লেখযোগ্য কোনো উন্নয়ন হয়নি। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, আগামী নির্বাচনে বিএনপি সরকার গঠন করলে ফুলবাড়িয়ার অবহেলিত জনপদ উন্নয়নের আওতায় আসবে।